দেশি মদের নেশায় বুঁদ, টলমলো পায়ে হাঁটতে হাঁটতে পড়েই গেল। ভাবছেন নিশ্চয়ই কোনো ব্যক্তি নেশাগ্রস্ত হয়ে এমন ঘটনা ঘটিয়েছেন, কিন্তু না, এ কোনো দুপায়ের মানুষ নয়, চার পায়া গরু। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিওটি ভাইরাল হতেই হাসির রোল উঠেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হাতের কাছে নেশার জিনিস পেলে তা ছাড়ে না পশুরাও। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা মিলল একটি ভিডিওর, যেখানে দেখা যায় একটি গরু ঘরের ভিতরে ঢুকে দেশি মদে গলা ভিজিয়ে বসে রয়েছে। নেশাগ্রস্ত হয়ে টলতে টলতে ঘর থেকে বেরিয়ে হাঁটা শুরু করে প্রাণীটি। নেশাগ্রস্ত হয়ে পড়ায় গরুটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। সোজাভাবে হাঁটার চেষ্টা করার সময় হঠাৎ করে সে তার ভারসাম্য হারিয়ে ফেলে। আকাশের দিকে চার পা তুলে পড়ে থাকতে দেখা যায় গরুটিকে। The instigator নামের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা ভিডিওয়ে দেখা যায় গরুটি একটি বাড়ির ভেতরে ঢুকে বসে রয়েছে, সেখান থেকে ওঠার ক্ষমতা নেই তার। তারপরে ভিডিওয়ে আরও দেখা যায় নেশাগ্রস্ত অবস্থায় রাস্তায় টলতে টলতে গরুটি হেঁটে আসছে। ভিডিওটি পোস্ট করার সময় তাতে লেখা হয়েছে, বাড়ির দরজা খোলা পেয়ে গরুটি ঘরের ভেতরে এসে ঘরে রাখা দেশি সুরা পান করে। নেশাগ্রস্ত হয়ে পড়ায় গরুটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। সোজাভাবে হাঁটার চেষ্টা করার সময় হঠাৎ করে সে তার ভারসাম্য হারিয়ে ফেলে এবং খুব অদ্ভুতভাবে মাটিতে পড়ে থাকতে দেখা যায় প্রাণীটিকে। পোস্ট করা এই ভিডিওটি সত্তর লক্ষের বেশি বার দেখা হয়েছে। ভিডিও দেখে মজার মজার মন্তব্য ভরে গেছে কমেন্টস বক্সে। একজন নেটিজেন লিখেছেন, মদ কি বালতিতে রাখা হয়েছিল? সম্প্রতি এমন এক মজার ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় মদের নেশায় বুঁদ হয়ে একসা অবস্থা, একেবারে টলমল পায়ে হাঁটতে হাঁটতে ধপাস, পা উল্টে মাঝ রাস্তায় পড়ে রয়েছে গরুটি। আর তা দেখে হাসি থামছে না নেটিজেনদের। আবরার আহমেদ মাহি, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।